ছ মাসের ব্যবধানে একই স্বাস্থ্য পরিষেবায় দু দুবার উদ্বোধন। মার্চ মাসে ভার্চুয়ালি উদ্বোধন করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গত চৌঠা সেপ্টেম্বর ঘাটালের সেই ডায়ালিসিস সেন্টারে উদ্বোধন করলেন দেব। আর এ ছবি প্রকাশ করে দেবকে কটাক্ষ করলেন তৃণমূল নেতা kunal ghosh। পাল্টা আক্রমণের জবাব দিলেন অভিনেতা দেবও। চলল পোস্ট যুদ্ধ। লোকসভা ভোটের আগে দেবের সৌজন্য রাজনীতি নিয়ে ঘাটালের প্রার্থীকে কড়া আক্রমণ করেছিলেন kunal ghosh। তা নিয়ে কম জলঘোলা হয়নি। আবারও কুণালের নিশানায় দেব, আবারও তির্যক মন্তব্য অভিনেতা তথা সাংসদকে লক্ষ্য করে। বিষয় ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতালের ডায়ালিসিস ইউনিটের উদ্বোধন। শনিবার সকালে kunal ghosh এক্স হ্যান্ডেলে একটি ছবি পোস্ট করেন, যেখানে দেখা যাচ্ছে ঘাটাল হাসপাতালের ডায়ালিসিস ইউনিটের ফলকটি, যেটি সম্প্রতি উদ্বোধন করেন দেব। এ নিয়েই কুণালের আক্রমণ। ঘাটাল হাসপাতালে ডায়ালিসিস ইউনিটের উদ্বোধন করেছিলেন মুখ্যমন্ত্রী। বারোই মার্চ দু হাজার চব্বিশ সালের উদ্বোধন হয়, আর সেই সময় কর্তা ব্যক্তিরাও ছিলেন। আর কয়েকদিন আগে গত চৌঠা সেপ্টেম্বর সাংসদ দেব ওটাই আবারও উদ্বোধন করেন। উদ্বোধক হিসেবে মুখ্যমন্ত্রীর নাম বদলে দেবের নাম দেওয়া হয়। মুখ্যমন্ত্রীর নাম পাঠানো হয় অনুপ্রেরণায়। এলাকার মানুষ তো অবাক, সুপারস্টার বলেই এত বেনজির সাহসী কাণ্ডটা করা যায়। শুধু রিলের নয়, রিয়েল হিরো। অভিনন্দন দেব। অর্থাৎ কুণালের আপত্তি উদ্বোধক হিসেবে মমতার নাম পাল্টে দেবের নাম ব্যবহারে। এর প্রত্যুত্তর দিতে ছাড়েননি দেবও। তিনি ঘটনাটি ব্যাখ্যা করে বলেন, দিদিকে অনুরোধ করেছিলাম ঘাটাল হাসপাতালে ডায়ালিসিস ও সিটি স্ক্যান মেশিনের জন্য। সেটা দিদি মার্চ মাসে ভার্চুয়ালি ঘোষণা করেন। এক সপ্তাহ আগে মেশিনগুলো আসে। হাসপাতাল কর্তৃপক্ষের অনুরোধে আমি এই মেশিনের উদ্বোধন করি, যাতে সাধারণ মানুষ ঘাটাল হাসপাতালের এই পরিষেবার বিষয়ে জানতে পারেন। এর ফলে কোনো মুখ্যমন্ত্রী, সাংসদ, সুপারস্টার বা মুখপাত্র নয়, সাধারণ মানুষ উপকৃত হবেন। ধন্যবাদ তোমাকে, তোমার মাধ্যমে এই পরিষেবার কথা আরও ছড়িয়ে গেল অনেকের কাছে। তাতে তথ্য যাচাই না করে সোশ্যাল মিডিয়ায় মন্তব্য না করাই ভালো। আরেকবার সকলকে জানিয়ে রাখি, ঘাটাল হাসপাতালে ডায়ালিসিস পরিষেবা চালু হয়ে গেছে। এখন আর আপনাদের বেসরকারি ও Kolkata র কোনো হাসপাতালে ছুটে যেতে হবে না। সিটি স্ক্যানের পরিষেবা এ মাসের শেষ থেকেই কার্যকরী হয়ে যাবে। সবার মঙ্গল হোক। কুণালের দিক থেকে সঙ্গে সঙ্গে পাল্টা মন্তব্য উড়ে আসে, সেখানেও তির্যক আক্রমণ। তিনি লেখেন, দিদির উদ্বোধন ছবিতেই স্পষ্ট, যত যন্ত্র আসুক উদ্বোধন দুবার হতে পারে না, উদ্বোধক বদলায় না, এসব টুপি সিনেমায় দিও। আর পরিস্থিতি, আমরা শ্রমজীবী সৈনিকরা বিষ পান করে লড়ে অপ্রিয় হচ্ছে। তুমি চৈতন্যদেব সাজছ, পেশা সৌজন্যের নামে কুৎসাকারীদের সঙ্গে আদিক্ষেতা করছ।
একে অপরকে অপদস্থ করার লড়াই, কিন্তু পরিষ্কারভাবে সত্য মানুষের সামনে বেরিয়ে এলো।
যে একই হাসপাতাল mamata banerjee উদ্বোধন করে, আবার দেবও সেটা উদ্বোধন করে। তার মানে trinamool যে কতটা মিথ্যাচারী, কিভাবে যে মানুষকে ধোকা দিয়ে বোকা বানাচ্ছে, তার একদম প্রকৃষ্ট উদাহরণ। সেই কারণে kunal ghosh কোনো মহৎ কাজ করতে যায়নি, দলবাজির লড়াই করতে গিয়ে, ঘৃণ্য রাজনীতি করতে গিয়ে অন্তত সমাজে সত্যটা প্রতিষ্ঠা করে দিয়েছে।
লোকসভা নির্বাচনের আগে ভোটে দাঁড়ানো নিয়ে বহুবার দেবের সঙ্গে বিতর্কে জড়িয়েছেন kunal ghosh। এবার হাসপাতালে ডায়ালিসিস ইউনিটের উদ্বোধন নিয়ে নতুন বিতর্কে জড়ালেন কুণাল দেব। চলল পোস্ট যুদ্ধ। সঞ্জু সুরের report, RPLUS news, Kolkata.